Malaysian 370, request level.
370, we are ready, requesting flight level 350 to Beijing.
আপনি একটি বিমানে বসে আছেন, হঠাৎ সব যন্ত্রপাতি বন্ধ, সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন। বিমানটি ঘুরে যাচ্ছে অজানা দিকে। ২৩৯ জন মানুষ একসাথে, আর তারপর শূন্যতা। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা সত্যি ঘটনা।
A bordo de la nave con la que se perdió el contacto se encontraban.
২০১৪ সালের ৮ই March Malaysia Airlines flight MH370 আজ পর্যন্ত সভ্যতার সবচেয়ে বড় রহস্য। আজ আমি আপনাদের সেই রাতের গল্প বলবো, যে রাত বদলে দিয়েছিল ২৩৯টি পরিবারের জীবন। ২০১৪ সালের ৮ই মার্চ kuala lumpur এর রাত তখন ১২টা ৪১। বেইজিং যাওয়ার জন্য তৈরি হচ্ছে MH370। Captain Zahari Ahmed Shah, ৫৩ বছর বয়স, ১৮,০০০ ঘন্টার ওড়ার অভিজ্ঞতা। তার পাশে copilot ফারিক আব্দুল হামিদ, মাত্র ২৭ বছর, নতুন pilot. তার এই বোয়িং 777-এ প্রথম ফ্লাইট। যাত্রীদের মধ্যে ছিলেন চীনা শিল্পী, মালয়েশিয়ান ইঞ্জিনিয়ার, অস্ট্রেলিয়ান দম্পতি। তারা স্বপ্ন নিয়ে, পরিকল্পনা নিয়ে, ভবিষ্যতের আশা নিয়ে যাচ্ছিলেন। তারা জানতেন না এটাই তাদের শেষ যাত্রা। রাত ১২টা ৪১ বিমান উড়াল দিল। সবকিছু স্বাভাবিক চলছিল। যাত্রীরা ঘুমিয়ে পড়েছিলেন, কেউ সিনেমা দেখছিলেন। বিমানটি ভিয়েতনামের আকাশসীমায় প্রবেশ করল। রাত ১টা ১৯ এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে শেষ কথোপকথন। captain এর শান্ত কণ্ঠস্বর, গুড নাইট মালয়েশিয়ান 370। কিন্তু এর ২ মিনিট পরেই ট্রান্সপন্ডার বন্ধ হয়ে গেল। রাডার থেকে উধাও MH370। malaysia র কন্ট্রোল রুমে তখনও কেউ বুঝতে পারেনি একটি বিমান সপরিবারে অদৃশ্য হয়ে গেছে।
কিন্তু আসল ধাক্কা তখনও বাকি ছিল। পরদিন সকালে যখন তদন্ত শুরু হল, উঠে এলো এক চমকপ্রদ তথ্য। MH370 হঠাৎ করে তার নির্ধারিত পথ ছেড়ে দক্ষিণ পশ্চিম দিকে মোড় নিয়েছিল। কিন্তু কেন? মিলিটারি রাডার দেখাল বিমানটি malaysia র উপর দিয়ে ফিরে এসেছিল, এরপর উড়ে গিয়েছিল আন্দামান সাগরের দিকে। এটা কি দুর্ঘটনা নাকি কারো পরিকল্পনা? বিশেষজ্ঞরা বিশ্লেষণ করে দেখলেন যে উচ্চতায় আর যে দক্ষতায় বিমানের দিক পরিবর্তন হয়েছিল, সেটা একমাত্র কোনো অভিজ্ঞ pilot এর পক্ষেই সম্ভব। তাহলে কি captain জাহারি? কিন্তু গল্প এখানেই শেষ নয়। ব্রিটিশ কোম্পানি ইনমারস্যাট এর স্যাটেলাইট ডেটা অবিশ্বাস্য তথ্য দিল। MH370 আরও 7 ঘন্টা উড়েছে। রাত 8টা 19 মিনিট পর্যন্ত স্যাটেলাইটে সিগন্যাল এসেছে। মানে বিমানটি জ্বালানি শেষ হওয়া পর্যন্ত উড়ে গেছে দক্ষিণ ভারত মহাসাগরে। কল্পনা করুন, 239 জন মানুষ নিয়ে বিমানটি উড়ে যাচ্ছে অজানা গন্তব্যে। জ্বালানি ফুরিয়ে যাচ্ছে সমুদ্রের ওপর দিয়ে, নিচে শুধু অন্ধকার জল, আর তারপর নীরবতা। শুরু হল ইতিহাসের সবচেয়ে ব্যাপক অনুসন্ধান। 26টি দেশ একসাথে, $150 মিলিয়ন খরচ, 3 বছর ধরে চলল সার্চ অপারেশন। 2015 সালে রিউনিয়ন দ্বীপে পাওয়া গেল একটি ধ্বংসাবশেষ। ল্যাবে পরীক্ষা করে নিশ্চিত হওয়া গেল এটা MH370 এর অংশ। এরপর একে একে পাওয়া গেল আরও টুকরো। মোজাম্বিক, দক্ষিণ আফ্রিকা, মরিশাস, প্রতিটি টুকরো বলে দিচ্ছিল বিমানটি crash করেছে। কিন্তু মূল অংশ ব্ল্যাক বক্স কিছুই পাওয়া গেল না। আজ 10 বছর পর 239টি পরিবার এখনও অপেক্ষায়। তাদের প্রশ্ন একটাই, কি হয়েছিল সেই রাতে? captain জাহারির বাড়িতে পাওয়া flight simulator এ ছিল সেই একই রুটের প্র্যাকটিস। কাকতালীয় ব্যাপার নাকি পরিকল্পনা? আজও চলছে অনুসন্ধান। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ, নতুন প্রযুক্তির সাহায্যে সমুদ্রের তলদেশ খোঁজা। MH370 আমাদের শেখালো আধুনিক যুগেও কিছু রহস্য থেকে যায় অমীমাংসিত। হয়তো একদিন উত্তর মিলবে, হয়তো জানা যাবে সেই রাতের সত্যি কাহিনী। কিন্তু আজকের মতো MH370 থেকে যাচ্ছে ইতিহাসের এক অমীমাংসিত রহস্য। আপনার কি মনে হয় কি হয়েছিল সেই রাতে? কমেন্টে জানান এবং এরকম আরও রহস্যময় কাহিনী শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।